নমস্কার বন্ধুরা, daliya reiki ইনস্টিটিউটের আমি daliya mukherjee আমার চ্যানেলে আপনাদের সকলকে আহ্বান করি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি বলবো পাঁচ মিনিটের মধ্যে আপনারা কিভাবে আপনাদের সমস্ত ব্যথা দূর করবেন। শরীরের যে কোনো স্থানে আপনাদের যদি ব্যথা হয়, দীর্ঘদিন ধরে গাঁটে গাঁটে ব্যথা, হাড়ে ব্যথা, অনেকের অনেক জায়গায় ব্যথা অনুভব হয়, তাহলে আপনারা কিভাবে পাঁচ মিনিটে সারাবেন? ভিডিওটি মন দিয়ে দেখুন এবং যেভাবে আমি বলছি আপনারা সেইভাবে করার চেষ্টা করুন। অবশ্যই পাঁচ মিনিটের মধ্যে আপনাদের ব্যথা গায়েব হয়ে যাবে, কিন্তু আপনাদের এটি একুশ দিন করতে হবে। বন্ধুরা, কি করবেন সেটা বলিনি, তার আগে বলে নিই, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা একটি লাইক দিয়ে দেবেন, আর আমার ভিডিওটি যদি আপনাদের প্রয়োজন থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে আমার ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাচ্ছে। বন্ধুরা, এবার আসি আমি কাজের কথায়। যে কাজটি করলে আপনারা আপনাদের ব্যথা সমস্ত ছুমন্তর করে দিতে পারবেন পাঁচ মিনিটের মধ্যে। বিনা রেইকিতে আপনারা রেইকি আহ্বান করতে পারবেন এবং রেইকি আহ্বান করে আপনারা কাজটি করবেন। কি করবেন? প্রথমে আপনারা এইভাবে হাত তুলবেন। হাত ওপর দিকে তুলে আপনারা চোখ বন্ধ করবেন। চোখ বন্ধ করে ফিল করবেন যে আপনি ঈশ্বরের সন্তান এবং ঈশ্বর আপনাকে দয়া করছে, ঈশ্বরের শুভ্র আলো আপনার ওপর পড়েছে। এই সময় এটি ভাবতে ভাবতে আপনি বলবেন, reiki reiki reiki, হে মহা রেইকি, তুমি আমার ওপর বর্ষিত হও এবং দয়া করো, আমি যে ব্যথা বেদনার জন্য আপনাকে আহ্বান করছি অথবা যে ব্যথা বেদনা কমাবার জন্য আমি তোমাকে আহ্বান করছি সেই ব্যাপারে তুমি আমাকে সাহায্য করো। হে রেইকি, তুমি আমাকে দয়া করো। রেইকি, তুমি আমাকে দয়া করো। আচ্ছা, রেইকি মানে এখানে আপনাদের বুঝতে হবে একটি প্রকৃতির শুভ্র আলো, এই সাদা আলোটাকে ফিল করতে হবে। রেইকি মানে অন্য আছে, সেটি অন্য সময় বলা যাবে। এখানে আপনারা বুঝে নিন রেইকি মানে একটি পবিত্র আলো, পৃথিবীর আলো। আচ্ছা, এই আলোটাকে আপনাকে ফিল করতে হবে। সাদা আলোয় আপনি ভর্তি হয়ে যাচ্ছেন, একদম মাথার উপর থেকে আলোটি পড়ছে।
এবার তুমি দয়া করো, তুমি দয়া করো, তুমি দয়া করো বারবার বলতে হয়। হ্যাঁ, কোনো সাহায্য নিতে গেলে কারো কাছ থেকে বারবার মাথা নত করে তার কাছ থেকে অনুনয় বিনয় করে বলতে হয়। কিন্তু এত বড় রোগ সারাবার জন্য, ব্যথা যন্ত্রণা সারাবার জন্য প্রকৃতির কাছ থেকে যে আলো চাইছি তার জন্য আমাকে অনেকটা মাথা নত হয়ে অনুনয় বিনয় করে আবেগ দিয়ে ভালোবেসে বলতে হবে। আচ্ছা, রেইকি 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 তিন মিনিট ধরে বলতে হবে। এখানে এই কাজটা আপনাকে করতে হবে। তিন মিনিট আপনি হাতটা উপরে রাখবেন তেমন নয়, হাতটা একবার উপরে নিয়ে আপনি ডেকে নিলেন, হে রেইকি তুমি দয়া করো, তুমি আমার উপর বর্ষিত হও, আমার সব রোগ যন্ত্রণা দূর করো। এবার আপনি হাতটা নামিয়েও নিতে পারেন। নামিয়ে নিয়ে হাতটি আপনি কোলের ওপর এরকমভাবে রেখে দিচ্ছেন, রেখে দিয়ে চোখ বন্ধ করে ওই আলোটাই ফিল করুন। হে রেইকি তুমি এসো, আমাকে দয়া করো, আমাকে দয়া করো, আমাকে দয়া করো। হে রেইকি তুমি তোমার শুভ্র আলো দিয়ে আমার সব রোগ জ্বালা সব দূর করে দাও। এটা মনে মনে বলছেন আর আপনি ভেবে যাচ্ছেন সাদা আলোটা আপনার মাথার ওপর পড়ে সারা শরীরের ভিতরে প্রবেশ করছে এবং সারা শরীরের বাইরের দিকেও আলো একদম লেপে গড়িয়ে যাচ্ছে। এটা আপনি তিন মিনিট সময় ধরে এটা আপনাকে ভাবতেই হবে এই কাজটার জন্য। এবার আপনি তিন মিনিট সময় ভাবলেন, কোনো একটা জায়গায় টাইম সেট করে রাখবেন, তিন মিনিট হয়ে গেল। এবার যেখানে আপনার ব্যথা আছে একটা হাত তুলবেন, তুলে চোখ বন্ধ করে দেখবেন এই হাত থেকে আপনার প্রচুর শুভ্র আলো বেরোচ্ছে, সাদা আলো। এইবার আপনি নিজের যেখানে ব্যথা, ধরুন আমার এখানটা ব্যথা, তাহলে এখানটা আমি এরকম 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 করব আর বলবো রেইকি রেইকি রেইকি, আমার সব যন্ত্রণা তুমি দূর করে দিয়েছো। রেইকি রেইকি রেইকি, আমার সব যন্ত্রণা তুমি দূর করে দিয়েছো। রেইকি রেইকি রেইকি, আমার সব যন্ত্রণা তুমি দূর করে দিয়েছো। হে পরম ঈশ্বর, তোমাকে অনেক ধন্যবাদ, আমার ব্যথা যন্ত্রণা কিচ্ছুই নেই। হে পরম ঈশ্বর, তোমাকে অনেক ধন্যবাদ, তোমার দয়ায় আমার ব্যথা যন্ত্রণা কিচ্ছু নেই। এরকম করে এই যে থপ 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 করতে হবে। এইটি আপনার যতক্ষণ ইচ্ছা, যতক্ষণ ভালো লাগবে ততক্ষণ করবেন। যদি ধরুন আপনার ভালো লাগছে না, তখন আপনি এরকম থপ থপ করলে কোনো কাজ হবে না। মনের মধ্যে ওই জিনিসটা থাকতে হবে যে আমার ভালো হচ্ছে, ছু মন্তরে সব উড়ে যাবে, ছু মন্তর। একসঙ্গে অনেক জায়গায় করতে পারেন। ধরুন এখানে ব্যথা, এখানে ব্যথা, এখানে ব্যথা, এখানে ব্যথা, এখানে ব্যথা, সব করতে পারেন। আবার যদি এই দিকটায় ব্যথা থাকে তাহলেও তাই করতে পারবেন। হাতটা এমনি করে নেবেন আর ফিল করবেন যে প্রচুর আলো বেরোচ্ছে, সাদা আলো। তারপরে রেইকি রেইকি রেইকি, তোমার দয়ায় আমার সব যন্ত্রণা চলে গেছে। রেইকি রেইকি রেইকি, তোমার দয়ায় আমার সব যন্ত্রণা চলে গেছে। যদি ধরুন মাথায় যন্ত্রণা কি ঘাড়ে যন্ত্রণা, মাথায় কিন্তু আস্তে করতে হবে, মাথায় জোরে দিলে হবে না। তখন মাথায় আস্তে আস্তে এইটা হাতটা নিয়ে রেইকি রেইকি রেইকি, আমার মাথার যন্ত্রণা সব দূর হয়ে গেছে। রেইকি রেইকি রেইকি, আমার মাথার যন্ত্রণা সব দূর হয়ে গেছে। রেইকি রেইকি রেইকি, আমার মাথার যন্ত্রণা সব দূর হয়ে গেছে। রেইকি রেইকি রেইকি, আমার মাথার যন্ত্রণা সব দূর হয়ে গেছে। এরকম আস্তে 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 থপ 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 করে দেবেন। দু হাতেও আপনি করতে পারেন, কোনো অসুবিধে নেই। থপ থপ করবেন কিন্তু আস্তে আস্তে। আর মাথার এই ব্রহ্মতালুতে কিন্তু কোনো রকম থপ থপ করা যায় না, যদি করতে হয় খুব আস্তে খুব আস্তে, কেননা ব্রহ্মতালুতে চোট লেগে গেলে মুশকিল হয়ে যাবে। তাহলে এখানটা খুব আস্তে করবেন, আর চারপাশ থেকে শুধু ব্রহ্মতালুটুকুনি বাদ দিয়ে, ব্রহ্মতালুটা বাদ দিয়ে এরকম চারপাশ থেকেও করা যাবে, তাতে কোনো অসুবিধে নেই, শুধু এইটুকুনি অংশ বাদ, বাদ বাকিটা আপনি সব করতে পারবেন। পিঠে, ঘাড়ে, পায়ে, পায়ে যদি ব্যথা হয়, যে কোনো জায়গায়, তলপেটে, লিভারে, কিডনিতে, যেখানেই ব্যথা হোক না কেন, এই শুভ্র আলোটাকে ফিল করতে হবে, এখান দিয়ে বেরোচ্ছে। আর তার আগে তিন মিনিট সময় ধরে রেইকির কাছে চাইতে হবে, অনুনয় বিনয় করে। শুভ্র আলোটা দিচ্ছে, ওপর থেকে পড়ছে, প্লাস এই হাত থেকেও বেরোচ্ছে। এবার আপনি যেখানে খুশি থপ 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 করতেই থাকবেন, করতেই থাকবেন, যতক্ষণ আপনার ভালো লাগবে। দেখুন করে আপনার সমস্ত রোগ চলে যাবে ধীরে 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 ধীরে, তখনই রিলিফ পেয়ে যাবেন। একদিন করে দেখুন, এটা কিন্তু রোজ করতে হবে, তখনই চলে যাবে, কিন্তু পরে আবার ফিরে আসতে পারে। কিন্তু যদি আপনি পরপর টানা একুশ দিন করতে পারেন, তাহলে দেখবেন এই ব্যথা যন্ত্রণার অনেক উন্নতি হয়ে যাচ্ছে। কীরকম ভালো লাগলো না জিনিসটা? রেইকি শিখতেও হচ্ছে না, আর কোনো কিছুই করতে হচ্ছে না, শুধু আহ্বান করছি, তারপরে এই থপ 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 করছি, আর মাঝখানে ভেবে নিচ্ছি সাদা আলোটা আসছে, এইটুকুই কাজ। এইটুকু কাজ করে আপনারা ছুমন্তরে সব ব্যথা যন্ত্রণা থেকে যদি মুক্ত হতে পারেন, তাহলে এর থেকে ভালো কথা আর কিসে হয়। আজ থেকেই করে দেখুন, যারা ভীষণ কষ্ট পাচ্ছেন, কাতরাচ্ছেন শুয়ে শুয়ে, তারা করে দেখুন আজ থেকে, অবশ্যই উপকার পাবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা যারা কোনো spiritual healing, lamafera, magnified healing, holy fire, Usui reiki, angel reiki, Karuna reiki, money reiki ইত্যাদি ইত্যাদি জিনিসগুলো শিখতে চাইছেন, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার সংস্থাটি সরকারি রেজিস্ট্রিকৃত, এখান থেকে আপনি একটি সার্টিফিকেটও পাবেন।
সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।